5 বছর পর টেস্ট খেলতে বাংলাদেশ সফরে আসছে জিম্বাবুয়ে। দুই সিরিজের ম্যাচের কোনো খেলা রাখা হয়নি মিরপুর শেরেবাংলা ক্রিকেট স্টেডিয়ামে। এই সিরিজ আইসিসি টেস্ট চ্যাম্পিয়নশিপেরও কোনো অংশ নয়। সিলেটে হবে প্রথম ম্যাচ। সিলেট আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামে খেলা শুরু 20 এপ্রিল। দ্বিতীয় ম্যাচ হবে চট্টগ্রামে। জহুর আহমেদ চৌধুরী স্টেডিয়ামে খেলা শুরু 28 এপ্রিল। গত বছর শ্রীলঙ্কার বিপক্ষে ঘরের মাঠে বাংলাদেশের টেস্ট সিরিজও হয়েছিল এই একই কায়দায়। সেবারের মতো এবারও কোনো ম্যাচ রাখা হয়নি দেশের প্রধানতম ভেন্যু হোম অব ক্রিকেট খ্যাত মিরপুরে। সহজ প্রতিপক্ষকে কাছে পেলেই জ্বলে ওঠে টাইগার ব্যাটাররা। তবে এবারে জিম্বাবুয়ের বিপক্ষে কাজটা সহজ হবে না মুমিনুল নাজমুল শান্তদের। কেন কাজটা সহজ হবে না, আজকের ক্রিকেট অ্যানালিটিক্সের আলোচনা জানাবো সেটি। সঙ্গে রয়েছি আমি মোহাম্মদ নিলয়। প্রথমেই নাজমুল শান্তর কথা দিয়ে শুরু করা যাক। আসন্ন জিম্বাবুয়ে সিরিজ নিয়ে তিনি বলেন, আমরা যেন ভাগাভাগি না করি জিম্বাবুয়ে বা অস্ট্রেলিয়া বা দক্ষিণ আফ্রিকা, প্রতিটি ম্যাচকে যেন একটি আন্তর্জাতিক ম্যাচ হিসেবেই চিন্তা করি। টাইগার এই ব্যাটার আরও বলেন, প্রতিটি আন্তর্জাতিক সিরিজেই চ্যালেঞ্জ থাকে, এখানে অবশ্যই চ্যালেঞ্জ থাকবে, এর ভিন্ন কোনো চিন্তা থাকবে না। একটি বড় দলের সঙ্গে খেলার সময় যে চিন্তাভাবনা বা চাপ থাকে সে চাপটাই থাকবে। গুরুত্বপূর্ণ বিষয় হলো কিভাবে আমরা ভালোভাবে প্রস্তুতি নিয়ে ম্যাচটা শুরু করতে পারি সেটি। কোনো দলই ছোট নয়, আমি বারবারই বলছি, ক্রিকেটারও এমন কিছু চিন্তা করছে না। আমি আশা করব সাধারণ মানুষ বা মিডিয়াও এভাবে দেখছে না যে ছোট দল বা বড় দল, আমরা কত ভালো ক্রিকেট খেলতে পারি এটা গুরুত্বপূর্ণ। শক্তিমত্তায় দুই দেশের রয়েছে বেশ তারতম্য, এমনকি নিজ দেশের মাঠে হওয়ায় সুবিধা পাবে বাংলাদেশ। তবে নাজমুল শান্তর কথা অনুযায়ী জিম্বাবুয়ে যেন অস্ট্রেলিয়া সমান প্রতিপক্ষ। মাইন্ড গেমে এখানেই পিছিয়ে যায় বাংলাদেশ। মানসিকভাবে সহজ প্রতিপক্ষকেও যখন কঠিনভাবে দেখা হয় তাতেই বোঝা যায় নিজেদের আত্মবিশ্বাস নিয়ে কতটা সন্দিহান শান্তরা। এমন আত্মবিশ্বাস নিয়ে 22 গজে জ্বলে ওঠার সম্ভাবনাও থাকে কম। আরও একটা কারণ, Craig Ervine, Brian Bennett, Jonathan Campbell, Ben কারানদের বিপক্ষে পিছিয়ে থাকবে বাংলাদেশ। তার কারণ টেস্ট স্কোয়াডে থাকা প্রায় অধিকাংশ ক্রিকেটার খেলছেন ঢাকা প্রিমিয়ার লিগে। লাল বলের জন্য পর্যাপ্ত অনুশীলনের সুযোগ পাননি সাদমান জয়রা। হয়তো জিম্বাবুয়ের বিপক্ষে হেরে এই অজুহাতটাই দিবেন কাপ্তান নাজমুল হোসেন শান্ত। নিজেদের ডেরায় জিম্বাবুয়ের বিপক্ষে এখন পর্যন্ত 10টি টেস্ট খেলেছে বাংলাদেশ। পরিসংখ্যান অনুসারে সাফল্যের হার স্বাগতিকদের বেশি। 6টি জয়ের বিপরীতে তারা হেরেছে দুটিতে, দুই দলের বাকি দুটি ম্যাচ হয়েছে ড্র। দর্শক মণ্ডলী, এই ছিল আজকের ক্রিকেট অ্যানালিটিক্সের আলোচনাটি। আর এরই সাথে আমরা শেষ করবো আমাদের আজকের পরবর্তী পর্বটি দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আজকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে ধন্যবাদ।